নমস্কার, Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় ধর্ম কয় প্রকার। বর্তমানে যেহেতু ChatGPT যুগ, প্রথমে ChatGPT গিয়ে সার্চ করলাম ধর্ম কয় প্রকার। দেখুন এখানে কি দেখাচ্ছে। আমি সার্চ করলাম ধর্ম কয় প্রকার। তো প্রথমেই এখানে যেটা আসলো সেটা হচ্ছে, আপনাকে দেখাচ্ছি, আধ্যাত্মিক ধর্ম আর পৃথিবীকালীন ধর্ম। আধ্যাত্মিক ধর্মের মধ্যে ওনারা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম। আর পৃথিবীকালীন ধর্ম বলতে দৈনন্দিন জীবনে মানুষের আচরণ, আচার অনুষ্ঠান, রীতিনীতিগুলোকে বলেছে। উদাহরণস্বরূপ ইসলামী সারিয়া, ইহুদি আইন, বিভিন্ন জায়গায় বিভিন্ন আইন থাকে, এগুলোকে ওনারা ধর্ম বলেছে। কিন্তু বাস্তবে ধর্ম কি এটাই? মহাপুরুষরা বলছেন ধর্ম এসছে ধৃ ধাতু থেকে। এটা ব্যাকরণ বলছে, ধৃ ধাতু গম প্রত্যয়। ধৃ ধাতুর কথার অর্থ ওনারা বলছেন, এটা শাস্ত্র বলছে যে ধারণ করা। কি ধারণ করা? যেটা তার মধ্যে আছে। যেমন আগুনের মধ্যে আছে দাহিকা শক্তি, তাহলে আগুনের ধর্ম দহন করা, পুড়িয়ে ফেলা। সুতরাং ইন্টারনেটে যা আছে সবকিছুই যে ঠিক, বিশেষ করে আধ্যাত্মিক ব্যাপারে সেরকম নয়। এই জন্য যিনি জ্ঞান লাভ করেছেন, যেমন সদ্গুরুর মতো ব্যক্তি বা বিভিন্ন মহাপুরুষরা যারা আছেন, তাদের প্রসঙ্গ বা তাদের আলোচনা শুনতে হয়। বই পড়ে বা কোনো ব্লগ পড়ে আমরা সবকিছু বুঝতে পারি না। যেমন এখানে দেখুন ছোট্ট করে লেখা আছে ChatGPT can make mistakes. দেখুন এখানে দেখতে পাচ্ছেন আশা করি, ChatGPT can make mistakes, check important info. তো এআইও ভুল করতে পারে, বিশেষ করে এই ক্ষেত্রে, তথ্যের ক্ষেত্রে। সাধারণত আমরা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এগুলো বলে থাকি, কিন্তু এগুলো প্রত্যেকটা এক একটা ধর্মমত। ধর্মমত আর ধর্মের মধ্যে পার্থক্য আছে। ধর্মমত যেটা কিনা বিভিন্ন পথের নির্দেশ দেয়।
আর প্রকৃত ধর্ম একটাই, সেটা হচ্ছে যা সত্য সনাতন। যেমন বললাম আগুনের দাহিকা শক্তি, আগুনের ধর্ম, সেরকম ধর্ম কিন্তু একটাই। যেমন মানুষের মধ্যে অনেকগুলো বৃত্তি আছে, যেমন পশু বৃত্তি আছে। পশুরা যেমন, পশুদের মধ্যেও কাম ক্রোধ এগুলো আছে, পশুদের মধ্যে ভয় আছে, তারা ভয় পায়, তাদের খিদে আছে, মৈথুন আছে, তাদের ঘুম আছে। সেরকম মানুষেরও কিন্তু সেই সকল জিনিসপত্রগুলো সবই আছে। মানুষের মধ্যেও সেই সকল গুণ দেখা যায়। আবার মানুষের মধ্যে কিছু আসরিক বৃত্তি আছে, যেমন ধরুন হিংসা, দ্বেষ, মানুষের ক্ষতি করা, অন্যের ক্ষতি চাওয়া। তারপরে ধরুন অনেক মানুষ দেখবেন চৌর্য বৃত্তি অবলম্বন করে, এগুলো বৃত্তি বা পেশা। অনেকে বলেন চুরি করা তো একটা ধর্ম, সংসারও তো একটা ধর্ম। না, ওটা গার্হস্থ্য জীবন। চুরি করা একটা বৃত্তি বা পেশা, ওগুলো ধর্ম নয়। তাহলে মানুষের ধর্ম কি? মানুষের মধ্যে আরও কিছু বৃত্তি আছে যেগুলো মানুষকে প্রকৃত মানুষ করে, যার দ্বারা মানুষের মনুষ্যত্ব বোঝা যায়, সেটাই মানুষের ধর্ম। যেমন হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম। এইগুলো যখন মানুষের মধ্যে বৃদ্ধি পায় তখনই বলা হয় মানুষটি প্রকৃত ধর্মপথে আছে। এটাই মানুষের প্রকৃত ধর্ম। আর ধর্ম মত কোনগুলো? যেমন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নিয়মকানুন বানানো হয়। আমরা কি করে বুঝবো কোনটা ধর্ম মত আর কোনটা দলবাজি? এটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। ধর্ম মত যেটা আছে, ধর্ম মত মানে যে জিনিস আপনাকে ঈশ্বরমুখী করে তাই ধর্মমত। যদি কোনো জিনিস আপনাকে ঈশ্বরমুখী না করে তোলে তাহলে সেটা ধর্মমত নয়। যেমন ধরুন বিভিন্ন রাজনৈতিক দলে যেমন মার্ক্সবাদ, লেনিনবাদ, এগুলো কোনো ধর্মমত নয়। ওদেরও দেখবেন কি বলে আকার আছে, লোগো আছে, যেটাকে বলে কি চিহ্ন আছে, প্রতীক আছে, রং আছে, একটা নির্দিষ্ট রং, কেউ লাল রং ইউজ করেন, কেউ সবুজ রং ইউজ করেন। বিভিন্ন দলের বিভিন্ন রং আছে, পতাকা আছে, তাদের একটা মানে যেমন ধর্মে ভগবান থাকে, ওদের একটা গুরু আছে। মার্ক্সবাদ, মার্ক্সকে অনেকে মালা পরান, তার ফটো অনেকে রাখেন ক্লাবে ক্লাবে। তার মানে কি? তারা কিছু একটা উপাসনা করছেন কাউকে সামনে রেখে, কিন্তু বলছেন আমরা মানি না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সেগুলো কিন্তু ধর্মমত নয়, কারণ সেগুলো ঈশ্বরমুখী করে না, কারোর চেতনাকে বৃদ্ধি করে না। যেমন তার বুদ্ধিবৃত্তিকে, তার শ্রদ্ধাকে বৃদ্ধি করে না, তার ভক্তিকে বৃদ্ধি করে না। সুতরাং সেইগুলো কোনোটাই ধর্মমত নয়। ধর্ম একটাই, তা হলো সনাতন, যা সত্য, যার যেটা বাস্তবিক, যার যেটা প্রকৃতি। যেমন মানুষের যেটা বললাম, মানুষকে আমরা তখনই একজন মানুষ বলি যার মধ্যে দয়া আছে, যার মধ্যে ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে। এগুলো অন্যান্য পশু পাখির মধ্যে দেখা যায় না, এগুলো মানুষের নিজস্ব জিনিস। তাই মানুষের ধর্ম হচ্ছে ওটাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম এগুলো একটি ধর্ম মত। এগুলো মানুষকে ঈশ্বরমুখী করে বলে এগুলোকে ধর্ম মত বলা হয়েছে। এই ধর্ম মতের মধ্যেও অনেক সংশোধনের প্রয়োজন আছে, কারণ ধর্মমতে যখন দলের প্রাধান্য চলে আসে এবং মূল ঈশ্বরমুখী করা বা চেতনা বৃদ্ধি করার ব্যাপারটা চলে যায়, তখন সেটার ধর্মমত থাকে না। যেমন একজন মহাপুরুষ বলছিলেন কর্মযোগ সম্পর্কে। মানুষ তো কর্ম করছে, সবাই কি তাহলে কর্মযোগী? সবাই কর্মযোগী নয়। যে কর্ম মানুষকে মনুষ্যত্বের দিকে নিয়ে যায়, যে কর্মের দ্বারা মানুষের মধ্যে ভক্তিভাব আসে, ঈশ্বরমুখী করে। আবারও সেই কথা যে ধর্মমত কখন সেটাকে বলবো? যখন সেটা ঈশ্বরমুখী করছে। সেই রকমই কর্মযোগ কখন বলবো? যখন সেটা আমরা ঈশ্বর কৃতার্থে করছি বা ঈশ্বরমুখী হয়ে করছি, তখনই সেটা কর্মের মাধ্যমে কর্মযোগ হচ্ছে। তো ধর্ম কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটাই আসলে ভুল। ধর্ম একটি এবং এছাড়া আর কোনো হতে পারে না। যা সত্য তাই ধর্ম, এছাড়া আর কোনো ধর্ম হতে পারে না। ধর্ম একটাই, যাকে আমরা বলছি সনাতন, ইটার্নাল। এটাই আসল ধর্ম। এর মধ্যেই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইসলাম সবাই পড়ছেন। যদি সে তার মনুষ্যত্ব ঠিক রাখতে পারেন, তাহলে সে সনাতন ধর্মেই আছেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।